সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের নতুন বইয়ে অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। দশম অধ্যায় আছে অম্ল, ক্ষারক ও লবণ। বাট যে কোনো অধ্যায় শুরু করার পূর্বে একটা বিষয় তোমাদেরকে খুব ভালো করে বলি। প্রতিটা অধ্যায় পড়ার আগে কিন্তু তোমাদেরকে এই দিক নির্দেশনাটা দিয়ে থাকি। তো চারটি কন্ডিশন অনুযায়ী যদি তোমরা ভালো করে পড়াই স্টার্ট করো তাহলে যে কোনো রেজাল্ট তোমাদের ভালো হয়ে যাবে আদার্স সাবজেক্টে। বাট আমরা ইংলিশ আর ম্যাথের ওপর যতটা টাইম দিই, যদি আমরা আদার্স সাবজেক্টে দিই, এইগুলো ভালো হওয়ার কোনো ব্যাপার না। আর ভালো স্টুডেন্ট হওয়ার একটাই মেডিসিন, ভালো ছাত্রছাত্রী হওয়ার একটা মেডিসিন, সেটা হচ্ছে যে যত বেশি পড়বে তার সেই বিষয়ে নলেজ হবে সবচেয়ে বেশি। এই জন্য বেশি বেশি পড়ো, নলেজ ইনক্রিজিং করো, পড়ার বিকল্প কিচ্ছু নেই। দেখো, এই প্রথম পৃষ্ঠাটা পড়ার পূর্বে সর্বপ্রথম আমরা কিছু দিক নির্দেশনা পড়ি। এই বিষয়টা প্রতিটা ভিডিওতে বলি, আর ভিডিওটা একটু ভালো করে দেখো, ভালো লাগবে। প্রতিটা লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে। দেখো, আমরা কিন্তু যত মানুষ উপর লেভেলে যায় কিন্তু নিচের লেভেলে পড়াগুলো বুঝতে তার কোনো অসুবিধা হয় না, একবার পড়লে বুঝতে পারে কি বোঝাতে চেয়েছে। বাট তোমরা যেহেতু নিউ নাইন অথবা নিউ টেন আছো বা এসএসসি পরীক্ষা দিয়ে আসো, ফর this reason তোমাদের বুঝতে একটু অসুবিধা হয়। তো সে অনুযায়ী প্রতিদিন অল্প অল্প করে পড়ো। এভরিডে একটা করে পৃষ্ঠা পড়লে কিন্তু বেশি দিন টাইম লাগে না, তিন থেকে চার মাস পাঁচ মাসের ভিতর প্রতিটা সাবজেক্ট কিন্তু কমপ্লিট শেষ হয়ে যায় কমপ্লিটলি। আর সে কন্ডিশন অনুযায়ী বলা হয়েছে, দেখো প্রতিটা লাইন এবং প্রতিটা শব্দ কি বোঝাতে চেয়েছে সেটা বুঝে পড়ার চেষ্টা করতে হবে। একটা শব্দ তুমি বুঝতে পারছো না, আমরা কিন্তু অনেকে বাংলার বাংলা বুঝি না, সেটা বোঝার চেষ্টা করবা। দুই নম্বর, সবচেয়ে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদেরকে আন্ডারলাইন করে রাখতে হবে অবশ্যই। যেগুলো বেশি ইম্পর্টেন্স প্রশ্ন সেগুলোকে আন্ডারলাইন করতে হবে। তিন নম্বর, সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো নোট ডাউন করে রাখতে হবে। নোট বলতে একটা পৃষ্ঠার ভিতরে আমার চার পাঁচটা এমসিকিউ খুব বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো আমরা নোট করে রাখবো যে আসার মতো। তবে এভাবে নোট করে পড়াটা উচিত প্রতিটা স্টুডেন্টের। চার নাম্বার, ইম্পর্টেন্স লাইন থেকে নিজের প্রশ্ন করতে হবে, নিজেদের উত্তর দিতে হবে এবং বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরে প্রশ্ন করতে হবে, ঘুরিয়ে ফিরে উত্তর করতে হবে। দেখো একটা বিষয় বলি, একটা লাইনের ভিতর অনেকগুলো প্রশ্নের উত্তর থাকে। তো আমরা ঘুরে মনে রাখার জন্য আমাদের একটা করণীয় কাজ ঘুরে ফিরে পড়তে হবে এবং বারবার সেই বিষয়টা রিভিশন দিতে হবে। দেখো মানুষের ধারণ ক্ষমতা কিন্তু এমন যে এই পড়াটা আমরা পড়লাম, তবে কিছুদিন পরে সেটা কিন্তু ভুলে যায়। এক সপ্তাহ পরে কিন্তু fifty percent, thirty percent, seventy percent এইভাবে ভুলে যায়। সেটা রিভিশন দিলে আবার আমাদের মনে থাকে। তো এই কারণে বারবার রিভিশন দিতে হবে, না হলে কিন্তু একবার পড়লে কখনো পসিবল না যে এ টু জেড মনে রাখা। তো আমরা শুরু করি দশম অধ্যায়, অম্ল, ক্ষারক, লবণ। লেবুর রস, ভিনেগার, চুন, অ্যান্টাসিড ওষুধ, খাবার লবণ, এগুলো আমাদের অতি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। লেবুর রস সবাই চেনো, ভিনেগার, চুন, অ্যান্টাসিড ওষুধ, খাবার লবণ, এগুলো আমাদের অতি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী। এদের মধ্যে কোনটি অম্ল বা অ্যাসিড, কোনটি ক্ষারক, আবার কোনটি হয়তো লবণ। এদের রাসায়নিক ধর্ম ভিন্ন ভিন্ন। ধর্ম অনুযায়ী এদের এক একটিকে এক এক কাজে ব্যবহৃত হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ চিত্র আছে, বাট তোমাদের আরেকটা নোটিশ আমি খুব ভালো করে দিই। দেখবা অধ্যায়ের স্টার্টিং পয়েন্টে একটা বিষয় রয়েছে, এই যে এখানে যে টপিকসগুলো দেখছো এইগুলো থেকে সৃজনশীল কোশ্চেনের পরিমাণটা সবচেয়ে বেশি দিয়ে থাকে। এই টপিকসগুলো একটু ভালো করে পড়বা, তাহলে সৃজনশীল কোশ্চেন বেশি পাবা কমন। দেখো প্রথমে রয়েছে অম্ল ক্ষারের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, দ্বিতীয় ক্ষারের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, তৃতীয় আছে লবণের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, চতুর্থ নিরপেক্ষ পদার্থ ব্যাখ্যা করতে পারবো, পরীক্ষণ কার্যক্রমে যন্ত্রপাতি ব্যবহারের সঠিকভাবে করতে পারবো, আমাদের জীবনে অম্ল, ক্ষার ও লবণের অবদান উপলব্ধি করতে পারবো, পরীক্ষণ কার্যক্রম চলাকালীন প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থাগুলো নিয়ে দলীয় সদস্যদের সচেতন করতে পারবো। এই যেগুলা থেকে বেশি সৃজনশীল কোশ্চেন দিয়ে থাকে।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.